প্রিয় ছাত্রছাত্রীরা, সকলে কেমন আছো? আজকে তোমাদের ক্লাস নাইনের জীবনবিজ্ঞানের যে তিন নম্বর অধ্যায় জৈবনিক প্রক্রিয়া, সেই জৈবনিক প্রক্রিয়ার তোমাদের বইয়ের খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের হাজির হয়েছে তোমাদের সামনে। আজকে তোমাদের part two নিয়ে part 2 নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা part two পার্ট ওয়ানের প্রশ্ন উত্তর আলোচনা করেছি, আজকে আমরা part 2 আলোচনা করব। চলো ভিডিওটা বড় না করে আমরা শুরু করি। আজকে তোমাদের প্রথম প্রশ্ন, অপরিহার্য মৌল কাকে বলে, কত প্রকার ও কি কি? আজকে তোমাদের এই ভিডিওতে যে সমস্ত আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করব সেই কোশ্চেনগুলো তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে এবং আগামী আমরা ভিডিও আনবো প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ। তোমরা আমাদের সঙ্গে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো প্রথম প্রশ্নের উত্তর দেখে নাও। যেসব মৌল উদ্ভিদের পুষ্টি, বিপাক, বৃদ্ধি, জনন ও প্রজননের জন্য প্রয়োজনীয় তাপে প্রয়োজনীয় তাকে বলা হয় কি অপরিহার্য মৌল। অপরিহার্য মৌল দুই প্রকার, যথা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, একটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। এই ম্যাক্রো কথার অর্থ হচ্ছে ছোট, এই ম্যাক্রো কথার অর্থ হচ্ছে বড়, আর মাইক্রো ছোট হচ্ছে ছোট। চলো আমরা ম্যাক্রো, পরবর্তী কোশ্চেন ম্যাক্রোনিউট্রিয়েন্ট কাকে বলে? এই ম্যাক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ দাও। এই ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থেকে তোমাদের প্রশ্ন কিন্তু থাকে, এই দুটো কিন্তু ভালোভাবে মুখস্থ করবে তোমরা। ম্যাক্রোনিউট্রিয়েন্ট কাকে বলে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট কাকে বলে, অথবা ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্টের পার্থক্য তোমরা মুখস্থ করবে। দেখো দুই নম্বর কোশ্চেনটা আমরা দেখে নিই যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট কাকে বলে, উদাহরণ দাও। যেসব অপরিহার্য মৌল উদ্ভিদের বৃদ্ধি, জনন, প্রজননের জন্য বেশি মাত্রায় প্রয়োজন তাকে ম্যাক্রোনিউট্রিয়েন্ট বলে। উদাহরণ হবে কার্বন, উদাহরণ কী হবে? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ইত্যাদি। চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নিই। পরবর্তী তিন দাগের প্রশ্ন দেখে নাও, মাইক্রোনিউট্রিয়েন্ট কাকে বলে? মাইক্রোনিউট্রিয়েন্ট কাকে বলে, উদাহরণ দাও। উত্তরটা দেখে নাও। যেসব অপরিহার্য মৌল যেসব অপরিহার্য মৌল উদ্ভিদের বৃদ্ধি, প্রজনন, জনন প্রজননের জন্য কম মাত্রায় প্রয়োজন। এর আগে আমরা শিখলাম ম্যাক্রোনিউট্রিয়েন্ট। ম্যাক্রো হচ্ছে যেসব অপরিহার্য মৌল উদ্ভিদের বৃদ্ধি, জনন, প্রজননের জন্য বেশি মাত্রায় প্রয়োজন। আর আমরা এখানে শিখবো আজকে যে মাইক্রো মানে হচ্ছে কম মাত্রায় প্রয়োজন, তাকে বলা হয় মাইক্রোনিউট্রিয়েন্ট। উদাহরণ হবে বোরন ও মলিবডেনাম। চার দাগের প্রশ্ন দেখে নাও, কোরোসিস, কোরোসিস কাকে বলে?
উদাহরণ, নাইট্রোজেনের অভাবে, সরি এখানে ক্লোরোসিস হবে। ক্লোরোসিস কি? নাইট্রোজেনের অভাবে উদ্ভিদের পাতা বিবর্ণ হলুদ হয়ে যায়। নাইট্রোজেন অভাব তোমরা দেখবে যে ফসলে, যে মাঠে যে ফসল আবাদ করে চাষিরা, সেই ফসল তোমরা দেখবে যে হলুদ হয়ে যায় সারের অভাবে। সেই সার হচ্ছে নাইট্রোজেন, ওই রোগটাকে বলা হয়, আমরা কি বলবো, ক্লোরোসিস। তাহলে নাইট্রোজেনের অভাবে উদ্ভিদের পাতা বিবর্ণ হলুদ হয়ে যায় বলে একে ক্লোরোসিস রোগ বলে। হুইপটেল কি? এই হুইপটেল একটা রোগ হচ্ছে তোমাদের বাঁধাকপিতে, ফুলকপি, বাঁধাকপি। দেখো ফুলকপির রোগকে বলা হয় হুইপটেল বলে। এটি একটা মৌলের অভাবে হয়, সেটা হচ্ছে মোলেবডে নামের অভাবে। পরবর্তী ছয়ের দাগের প্রশ্ন দেখে নাও, ম্যাক্রোনিউট্রিয়েন্ট ও মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে পার্থক্য। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা কোশ্চেনটা ভালোভাবে মুখস্থ করবে। প্রথম দেখো পার্থক্য, যে মাইক্রোনিউট্রিয়েন্টে উদ্ভিদের পুষ্টি বৃদ্ধির জনন প্রজননের জন্য বেশি মাত্রায় প্রয়োজন, আর মাইক্রোনিউট্রিয়েন্টে উদ্ভিদের পুষ্টি বৃদ্ধি জনন প্রজননের জন্য কম মাত্রায়, ওটা হচ্ছে বেশি মাত্রায় প্রয়োজন আর এটা হচ্ছে কম মাত্রায় প্রয়োজন। দুই নম্বর, মূলত কোষ গঠনে অংশগ্রহণ নেই, কোনটা? এটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট। আর মাইক্রোনিউট্রিয়েন্টে অনুঘটকের সাহায্যে অনুঘটকের সাহায্য করে। আর মাইক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ হচ্ছে নাইট্রোজেন, কার্বন, আর মাইক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ হচ্ছে বোরন আর জিঙ্ক। সাতের দাগের প্রশ্ন, বাফার ক্রিয়া বলতে কি বোঝো? মোস্ট ইম্পর্টেন্ট এটা কোশ্চেনটা, তোমরা এই কোশ্চেনটা ভালোভাবে মুখস্থ করবে। মৃদু ক্ষার মৃদু অ্যাসিড লবণের পিএইচ পরিবর্তনের বাধা প্রদান করে, মৃদু ক্ষার মৃদু অ্যাসিড লবণের পিএইচ পরিবর্তনের বাধা প্রদান করে বলে একে বাফার ক্রিয়া বলে। আটের দাগের প্রশ্নটা দেখে নাও যে উদ্ভিদের অপরিহার্য মৌলের সাধারণ কাজ কি, কাজ লেখো। এক নম্বর হচ্ছে প্রোটোপ্লাজম গঠন, দুই নম্বর উৎসেচক গঠন করে, তিন নম্বর জারণ বিজারণ ক্রিয়া করে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা তোমরা ভালোভাবে পড়বে যে অপরিহার্য মৌলের সাধারণ কাজটা কি। প্রোটোপ্লাজম গঠন করে এক নম্বর কাজ, দুই নম্বর হচ্ছে উৎসেচক গঠন করে, আর তিন নম্বর জারণ বিজারণ ক্রিয়া করে। পরবর্তী নয়ের দাগের প্রশ্ন দেখে নাও, বাষ্পমোচন কাকে বলে? যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার দেহ থেকে অতিরিক্ত জল বাষ্পাকারে নির্গত করে তাকেই বাষ্পমোচন বলে। দশ দাগের প্রশ্ন, বাষ্পমোচন টান কাকে বলে? Most most important question, register দিয়ে রাখো। বাষ্প বাষ্পমোচন টান কাকে বলে? দেখো সহজ উত্তর করে দিয়েছি আমরা। স্থলজ উদ্ভিদের বায়বীয় অংশ দিয়ে অতিরিক্ত জল পরিত্যাগ করে মূলরম দ্বারা শোষিত জল উদ্ভিদ দেহ থেকে জাইলেম বাহিকায় অবস্থান করে। এই কারণে বাষ্পমোচনের সময় পাতা থেকে জল বেরিয়ে গেলে জলস্তম্ভের একটি টানের সৃষ্টি হয়, একে বাষ্পমোচন টান বলে।
এগারো দাগের প্রশ্ন, বাষ্পীভবন কাকে বলে? যে ভৌত প্রক্রিয়ায় জলের উপরিতল থেকে জল বাষ্পাকারে নির্গত হয়, যে ভৌত প্রক্রিয়ায় জলের উপরিতল থেকে জল বাষ্পাকারে নির্গত হয় সেই প্রক্রিয়াকে বলা হয় বাষ্পীভবন। পরবর্তী বারো দাগের প্রশ্ন দেখে নাও, বাষ্পমোচন ও বাষ্পীয় ভবনের পার্থক্য লেখো। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এক নম্বর পার্থক্য, বাষ্পমোচন প্রক্রিয়ায় অতিরিক্ত জল উদ্ভিদ দেহ থেকে বাষ্পাকারে নির্গত করে, আর বাষ্পীয় ভবন বাষ্পীয় ভবনে জল উপরের অংশ থেকে বাষ্পাকারে নির্গত হয়। দুই নম্বর, বাষ্পমোচন সূর্যালোকের উপস্থিতিতে ঘটে, আর বাষ্পীয় ভবন দিবারাত্রি, দিনে কিংবা রাত্রি, যে কোনো সময় যে কোনো সময় ঘটে। বাষ্পমোচন প্রক্রিয়ায় রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর বাষ্পীভবন প্রক্রিয়ায় রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রিত হয় না। তেরো দাগের প্রশ্ন, বাষ্পমোচনের প্রধান স্থান কি কি? বাষ্পমোচনের তিনটে প্রধান স্থান আছে, তোমরা মনে রাখবে। একটা হচ্ছে পত্ররন্ধ্র বা স্টোমাটা বলা হয়, একটা হচ্ছে কিউটিকল, একটা লেন্টিসেল। এখান থেকে মনে রাখবে এই তিনটের এই তিনটের মধ্যে বাষ্পমোচন সব থেকে বেশি হয় কিন্তু পত্ররন্ধ্রে। দেখো চোদ্দ দাগের প্রশ্ন দেখো, বাষ্পমোচন উদ্ভিদের কোন স্থান দিয়ে বেশি হয়? এক নম্বর মনে রাখবে যে পত্ররন্ধ্র, এটা নব্বই পার্সেন্ট জল বাষ্পাকার এখানে নির্গত হয়ে যায়। পরবর্তী পনেরো দাগের প্রশ্ন দেখে নাও, উইল্টিং বা অবনমন কাকে বলে? গ্রীষ্মের অতিরিক্ত রৌদ্রে তোমরা দেখবে গ্রীষ্মের অতিরিক্ত রৌদ্রে তখন উদ্ভিদগুলো কি হয়, গাছগুলো তখন নুয়ে পড়ে না, এইটাই কিন্তু উইল্টিং বা অবনমন বলা হয়। চলো দেখিনি, গ্রীষ্মের অতিরিক্ত রৌদ্রে উদ্ভিদ বাষ্পমোচনে অনেক সময় বিরুৎ জাতীয় উদ্ভিদ নুয়ে পড়ে, একে বলা হয় উইল্টিং বা অবনমন। ষোলো দাগের প্রশ্ন, বাষ্পমোচন নিয়ন্ত্রণকারী শর্তগুলি লেখো। কিভাবে আমরা বাষ্পমোচন নিয়ন্ত্রণ করতে পারবো? এক নম্বর উষ্ণতা। পরিবেশের উষ্ণতা বৃদ্ধিতে প্রস্বেদনের হার বৃদ্ধি হয় এবং গ্রীষ্মকালে বাষ্পমোচন এর হার বেশি থাকে। দুই, বায়ুর আর্দ্রতা। বায়ুর আর্দ্রতার পরিমাণ কমে গেলে প্রস্বেদনের হার কমে যায় এবং বায়ুর আর্দ্রতার পরিমাণ বেশি হলে বায়ুর আর্দ্রতার পরিমাণ বেশি বায়ুর আর্দ্রতার পরিমাণ বেশি হলে প্রস্বেদনের হার বেড়ে যায়। পরবর্তী সতেরো দাগের প্রশ্ন, বাষ্পমোচনের তাৎপর্যগুলি লেখো। উত্তর, বাষ্পমোচনের তাৎপর্য দুটি ভাগে সম্পূর্ণ হয়, একটা হচ্ছে উপকারী, একটা অপকারী। উপকারী ভূমিকা, এক নম্বর পয়েন্ট পরিবহন। উদ্ভিদ মাটি থেকে শোষিত জল ও খনিজ পদার্থ জাইলেম সরি জাইলেম বাহক হবে, জাইলেম বাহিকার জাইলেম বাহিকা আর মাধ্যমে জাইলেম বাহিকার মাধ্যমে পাতাতে পরিবহন করে, খাদ্য তৈরিতে সাহায্য করে এবং বাষ্পমোচনে সাহায্য করে। দুই নম্বর পয়েন্ট, পাতার পাতায় তাপমাত্রা হ্রাস। বাষ্পমোচনের জন্য প্রয়োজনীয় লীনতাপ পাতা থেকে সংগ্রহ করে, পত্রতলের তাপমাত্রা হ্রাস করে এবং উদ্ভিদ দেহকে শীতল করে। অপকারীও আছে ভূমিকা, দেখে নাও। শক্তির অপচয়, উদ্ভিদ মাটি থেকে জল শোষণ করে তার বেশিরভাগ বাষ্পমোচন করে বের করে দেয়। অতিরিক্ত জল শোষণে উদ্ভিদের শক্তির অপচয় ঘটে। বৃদ্ধি ব্যাহত, উদ্ভিদের দেহ থেকে বেশি মাত্রায় বাষ্পমোচন করলে জলের টান হবে এবং উদ্ভিদের বৃদ্ধিও ব্যাহত হবে। আঠারো দাগের প্রশ্ন, বাষ্পমোচনের ক্ষতিকারক প্রভাব কি আবিষ্কার করেন? বিজ্ঞানী কার্টিস উনিশশো ছাব্বিশ সালে। পরবর্তী উনিশ দাগের প্রশ্ন, পরিবহন কাকে বলে? যে প্রক্রিয়ায় বহুকোষী উন্নত উদ্ভিদ মাটি থেকে জল, খনিজ পদার্থ শোষণ করে, জাইলেম কলার মাধ্যমে পাতায় পৌঁছায় এবং পাতায় তৈরি খাদ্য ফ্লোয়েম কলার মাধ্যমে সারা দেহ বা সারা দেহে সরবরাহ করে, তাকে পরিবহন বলে। কুড়ির দাগের প্রশ্ন, পরিবহন কত প্রকার ও কী কী? পরিবহন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সক্রিয় পরিবহন, একটা হচ্ছে নিষ্ক্রিয় পরিবহন। নিষ্ক্রিয় পরিবহন কাকে বলে এবং কত প্রকার ও কী কী তোমরা দেখে নাও। যে প্রক্রিয়ায় কোনো অণু শক্তি ব্যবহার না করে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে পরিবাহিত হয় তাকে নিষ্ক্রিয় পরিবহন বলে। নিষ্ক্রিয় পরিবহন দুই প্রকার, একটা হচ্ছে ব্যাপন, একটা অভিস্রাবণ। পরবর্তী বাইশের দাগের প্রশ্ন দেখে নাও, উদ্ভিদের প্রধান পরিবহনের পরিবহন মাধ্যমে মাধ্যমের নাম লেখো। উত্তর হবে জল। তেইশ দাগের প্রশ্ন, ফটো অ্যাক্টিভ বাষ্পমোচন কাকে বলে? ফটো অ্যাক্টিভ এবং স্কটো অ্যাক্টিভ বাষ্পমোচন কাকে বলে, দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে পড়বে। ফটো মানে আলো, সূর্যের উপস্থিতিতে পত্ররন্ধ্র খোলার ফলে যে বাষ্পমোচন, পত্ররন্ধ্র খুলে যায়, যে সূর্যের উপস্থিতিতে পত্ররন্ধ্রগুলো যখন খুলে যাবে তখন বাষ্পমোচন হওয়ার হওয়াকেই বলা হয় কি ফটো অ্যাক্টিভ বাষ্পমোচন। চব্বিশ দাগের প্রশ্ন, স্কটো অ্যাক্টিভ বাষ্পমোচন কাকে বলে? স্কটো মানেও রাত্রি, এখানে রাত্রি রাত্রিবেলায় পত্ররন্ধ্র খোলার ফলে বাষ্পমোচন হওয়াকে স্কটো অ্যাক্টিভ বাষ্পমোচন বলে। পঁচিশের দাগের প্রশ্ন দেখে নাও যে বাষ্পমোচন প্রতিরোধক কাকে বলে? উত্তর, যেসব পদার্থ পাতায় কার্বন ডাই অক্সাইড অক্সিজেন বিনিময় প্রক্রিয়াকে অক্ষুণ্ণ রেখে অবাঞ্ছিত বাষ্পমোচন রোধ করে তাকে বাষ্পমোচন প্রতিরোধক বলে। উদাহরণ হবে ডিএনপি। এই ডিএনপি কিন্তু পুরো নাম তোমরা মুখস্থ করে যাবে। ডি হচ্ছে die, N A Nitro R P A phenol. ছাব্বিশে দাগের প্রশ্ন, ব্যাপন কাকে বলে? উত্তর, যে ভৌত প্রক্রিয়ায় কোনো পদার্থের অণু তার নিজের গতিশক্তির জন্য বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে পরিবহন করে তাকে ব্যাপন বলে।
পরবর্তী সাতাশ দাগের প্রশ্ন, ব্যাপনের বৈশিষ্ট্য লেখো। ব্যাপনের বৈশিষ্ট্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। উত্তর দেখে নাও। এক নম্বর, কঠিন, তরল বা গ্যাসীয় সকল মাধ্যমেই ঘটে। এই ব্যাপনটা কঠিন মাধ্যমে ঘটে, তরল মাধ্যমে ঘটে এবং গ্যাসীয় গ্যাসের গ্যাসীয় মাধ্যমে ঘটে। দুই নম্বর, এই পদ্ধতিতে কোনো পদার্থের অণু বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে। তিন নম্বর বৈশিষ্ট্য, পদার্থের ঘনত্ব কম হলে ব্যাপনের হার বৃদ্ধি পাবে। চার নম্বর, ব্যাপন কোষে হরমোন ও খনিজ পদার্থ পরিবহন করে। আঠাশ দাগের প্রশ্ন, একটি ভেদ্য পর্দার উদাহরণ দাও, ফিল্টার ও কোষ প্রাচীর। এক উনত্রিশ দাগের প্রশ্ন, একটি প্রভেদ্য পর্দার উদাহরণ দাও। উত্তর জেনে নাও, কোষ পর্দা। তিরিশ দাগের প্রশ্ন, একটি অভেদ্য পর্দার উদাহরণ দাও, প্লাস্টিক ও রাবার। একত্রিশ দাগের প্রশ্ন, একটি অর্ধভেদ্য পর্দার উদাহরণ দাও, মাছের পটকা। আজকে এই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আগামী ভিডিওতে। যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে এবং সাবস্ক্রাইব করো এবং একটা লাইক দিবে, এবং পরবর্তী কোন কিসের ভিডিও আনবো তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমরা সেটাই আনার চেষ্টা করব।